পুত্রায় কলত্রায় তে নমো। নিরানন্দমিদং সর্বং প্রেমানন্দস্বতীকৃতম তাং সততং বন্দে নিত্যানন্দং জগদ্গুরুম। শ্রী অদ্বৈত নমস্তুভ্যং কলিজন কৃপানিধে গৌরী প্রেম মানসম গৌরী প্রেম প্রদাবৈব সর্বত্র সমদর্শিনে নারায়ণ সুতায় চ শ্রীম ব্রহ্মগোপাল ভীষম। নমো নলীন নেত্রায় বেণুবাদ্য বিনোদিনে রাধাধর সুধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। মহাভাব স্বরূপাতং লয়ম। নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণায় বেদসে ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান বক্ষে সনাতনান। নারায়ণ নমস্কৃত পুত্রেতি তন্ময়া তয়া তনবয়োভিনেদুস্তং সর্বভূত হৃদয়ং মুনিমানতস্মি। ইয়াশনুভাবমখিল শ্রুতিশরমিকম অধ্যাগলিতং ফলং শুকমুখাদে অমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতং রসমালয়ং মুহুরহ রসিকা ভুবি ভাবুকাম। তুলসী কাননং যত্র যত্র পতন ভট্ট রঘুনাথ শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ। ভক্তি ভরে বন্দি ছয় গোসাইয়ের চরণ যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। জয় গৌর ভক্তবৃন্দ বন্দিতে ত্রিলোক শোকহারিণী প্রসন্ন বক্ত্র পঙ্কজে নিকুঞ্জ ভূবিলাসিনী।
মনি শক্তি হামা কৃপা কটাক্ষ ভাজনম।
অশোক বৃক্ষবল্লরী বিতান মণ্ডপ স্থিতে প্রবাল বাল মঙ্গল প্রসঙ্গ ভঙ্গুর ভ্রমম ভ্রমম দশভ্রমং ত্রিগন্ত বানপাতনৈ
অনঙ্গজম।
তড়িৎ সুবর্ণ চম্পক প্রদীপ্ত গৌর বিগ্রহে মুখ প্রভা পরাস্ত কোটি শারদেন্দু মণ্ডলে। মদন মদাতি যৌবনে প্রমোদ মানমণ্ডিতে মৃণাল বাল বল্লরে তরঙ্গ রঙ্গ দোলতে লতাগ্রলাস লোল নীল সুবর্ণ মালিকাঞ্চিতে ত্রিরেখ কম্বুকণ্ঠকে ত্রিসূত্র মণ্ডলী গুণ ত্রিরত্ন রত্ন কিঙ্কিনি কলা কুমুদ মঞ্জুলে।
নিতম্ববিম্বলম্বমান পুষ্পমেখলাকুলে সশস্ত্র
চারু চক্রমে
সদা করিষ্যসি কৃপাকটাক্ষভাজনম কদা করিষ্যসি কৃপাকটাক্ষ পদ্মজার্চিতে হিমাদ্রিজা পুলোমজা বিরিঞ্চিজা ভরতদে।
অপার সিদ্ধি বৃদ্ধি দিগদ সৎপদা
রাধিকে নমস্তুতে কদা
করিস
কৃপা কটাক্ষ ভাজনম কদা
কদা মণ্ডলী কি প্রেম দাতা পরম শ্রী গুরু মহারাজ
জয়। রাজ কি জয়।
জয় জয় শ্রী রাধে।
শ্রী রাধে জয়। বুড়িমা বাজা বাজা বাজা
মহারাজ পরীক্ষিত গতানুগতিক জীবন চক্রের ছবি। এখানেই কি মানব জন্মের জীবনের সার্থকতা? এটাই কি উদ্দেশ্য, না অন্য কোন মানুষের শরীরের দ্বারাই ভজন করে ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায়, অন্য কোন শরীরের দ্বারা নয়। তা সেই কৃষ্ণ কি না আজকে কি বার?
বৃহস্পতিবার। বৃহস্পতিবার।
বৃহস্পতি। তা বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, আবার বৃহস্পতি ফিরে আসছে। এই সাতটা বারের বাইরে কিন্তু, এই সাতটা বারের বাইরে আমাদের মরণ হবে না। তাহলে আমার মৃত্যুটা কিন্তু সাতটা বারের মধ্যে বনবন করে ঘুরছি। আমাদের পরমায়ু সপ্তাহকাল। তাহলেই আয়ুকে সার্থক করা যাবে কিসে? বলে কিচ্ছু নয়, উপবাস নয়, ব্রত নয়, তপস্যা নয়, দান নয়, ধন নয়, টাকা পয়সা খরচা নয়, বাড়ি গাড়ি। পরীক্ষিত মহারাজ তার উত্তরে বললেন, মহারাজ, রাসলীলা হলো শরৎকালে কার্তিক মাসে, অঘ্রাণ পৌষ শিবরাত্রি ব্রত উপলক্ষে চলো সমস্ত গোপগণ আমরা ওখানেই গিয়ে দিন রাত অতিবাহিত করে ভোলেনাথকে পূজা চড়াবো, স্তুতি নুতি করব। গরুর গাড়ি মোষের গাড়িতে অস্থায়ীভাবে প্যান্ডেল মানে তাঁবু ঘর করার জন্য সব নিয়ে আর উৎসবের সামগ্রী নিয়ে সবাই শয়ানম মুরগ অগ্রসী। নন্দ বাবা যে তাঁবুতে শয়ন করেছিলেন তার পাশেই গভীর অরণ্য, আর সেই অরণ্যের মধ্যে একটা ভয়ঙ্কর ক্ষুধার্ত বলিষ্ঠ বলিষ্ঠ গোপগণ সবাই ছুটে এলো।
ছুটে এসে নানা প্রকার চেষ্টা চালাতে লাগল। রুক্মিণী বলছেন, কি আশ্চর্য মহারাজ, তাতেও কিন্তু অজগর নন্দ বাবাকে ছাড়লে না। ও ধীরে ধীরে গলাধঃকরণ করেই চলেছে। ত্যাগ করে জ্যোতির্ময় এক দিব্য রূপ ধারণ করলে। ধারণ করে ভগবান শ্রীকৃষ্ণের অনেক স্তুতি নুতি করে তারপর
नींद चुरा के मुझे अपना बनाए, नींद चुरा के जाए मेरे प्रीति की डोरी, नैना भर भर आए रे तेरी याद सताए रे, नैना भर भर आए रे तेरी याद सताए। प्रीत लगा के कान्हा बड़ा पल चैन नहीं आए, कान्हा तेरी बांसुरी नींद चुराए, नींद चुरा। भक्त तुम्हारा कान्हा तुमको पुकारे, दर्श दिखा दो मेरे कानों के प्यारे, भक्त तुम्हारा कान्हा तुम चुराए, चुरा के अपना बनाए, नींद चुरा के।
দিয়ে চিন্তা করছেন। আর এমন সময় মহাপরাক্রমশালী অরিষ্টাসুর, ষাঁড়ের মতো চেহারা, শেষে বলছেন, মহারাজ তুমি আমাকে স্মরণ না করে দুশ্চিন্তায় আসু। সেই দিনের ঘটনা মহারাজ, তার নিকটেই ছিল কুসুম সরোবর এবং মাল্যহারী কুঞ্জ।
রাত্রিবেলা কর্মফল ভোগ। কেন না তুমি গোহত্যা করেছ, তোমার শরীরে গোহত্যার পাপ। আর আমাদের ঈশ্বরী বলছে স্পর্শ করলেই ও পাপটা সঞ্চারিত হয়ে যাবে। সেই মানে অসুর হোক কিন্তু ষাঁড়ের রূপ তো, এই জন্য ও পাপটাও লেগেইছে, প্রায়শ্চিত্ত না করলে আমাদের ছুতে পারবেই না। গোবিন্দের সেদিন রাধারানীকে পাবার জন্য তীব্র লালসা, কিন্তু এইভাবে বাধা সৃষ্টি হয়ে গেল। গোবিন্দ বলছেন, সখীগণ, তাহলে তোমরা কি ওনাকে জিজ্ঞাসা করো যে ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন না, বাঁ পায়ের গোড়ালি দিয়ে সজোরে পৃথিবীর বুকে একটা পদাঘাত করলেন। তা বাঁ পায়ের গোবিন্দ বলছেন, গোপীগণ দেখো আমি একটা কেমন কাজের মতো কাজ করলাম। গোটা ভারতের আসমুদ্র হিমাচল ভারতবর্ষের সমস্ত তীর্থ আমি একখানে এখানে নিয়ে এলাম। এইখানে স্নান করলে ভারতের সর্বতীর্থে স্নান। সমস্ত তীর্থগণকে কৃষ্ণ বললেন যে হে তীর্থগণ, তোমরা নিজের নিজের রূপ ধারণ করে আমার রাধারানীকে পরিচয় প্রদান করো। তখন গঙ্গা বলছেন, সর্বনাশ ভাই, এ তো বৃন্দাবনে বাস করাই যাবে না। রাধা বলছে, যাও যাও যাও, ভারী এক কাজের কাজ করেছ। তুমি টেরা লোক, তোমার চোখ টেরা, দাঁড়াও টেরা হয়ে পাখি ফেলতে লাগলেন। তা দেখতে দেখতে যত বড় লম্বা তত বড় চওড়া, কি সুন্দর একটা কুণ্ড হয়ে গেল, অপূর্ব। রাধারানী বলছেন, সখী কিন্তু মারা গেছে। তা মারা গেলে শরীরে প্রাণ নেই তো, এবার তাকে যদি নানা প্রকার গয়না দিয়ে সাজানো হয় তাহলে যেমন হয়, ওই কুণ্ডটা তেমনি হয়েছে। রাধারানী বলছেন, তাহলে এখন উপায় কি হবে? গোবিন্দ বলছেন, উপায় আছে, তোমরা সবাই মিলে আমার কাছে আঁচল পেতে বলো যে জল ভিক্ষা দাও সব। এই যদি জল ভিক্ষা চাও তাহলে আমার কুণ্ড, তুমি হলে সর্বারাধ্য শিরোমণি, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তোমাকে আরাধনা করে, আর তুমি আবার আরাধনা করো রাধারানীকে। তাহলে রাধারানীর স্তর কোথায়? না তুমি হলে জগৎ আরাধ্য, আর তোমার আরাধ্যা হচ্ছে রাধারানী। শুকমুনি বলছেন, মহারাজ, তখন সমস্ত তীর্থগণ জোড়হাত করে শ্রীমতী রাধারানী স্তব স্তুতি করতে লাগলেন।
যখন স্তুতি করতে লাগলেন তখন শ্রীমতী রাধারানী সন্তুষ্ট। একটা প্রাচীর ছিল, ভিত ছিল, তা শ্যামকুণ্ডের সমস্ত তীর্থগণ সেই ভিতটাকে ভেঙে দিয়ে জয় রাধে জয় রাধে জয় রাধে বলতে বলতে গিয়ে রাধা কুণ্ডকে পরিপূর্ণ একবার করে স্নান, তানে রাধা সম কৃষ্ণ প্রেম করে দান। এইভাবে অরিষ্টসুরকে কেন্দ্র করে শুকমুনি বলছেন, মহারাজ রাধাকুণ্ড তো প্রকট হলো, এইবার আসুন আসুন আসুন। কংস অরিষ্ট শেষ যেই বলেছেন, আর কংস একবার চুপসে গেল। কেন নিজের চোখে দেখেছ? সেই রোহিণীর যে পুত্র বলরাম, সে বলরামও এই বসুদেবের ঔরসে জাত, সে এখন ওইখানেই রয়েছে। কৃষ্ণ কৃষ্ণই যে ধনুটি সংরক্ষিত রয়েছে, বৎসরে একবার তার পুজো হয়, আনুষ্ঠানিক পুজো হয়, বাৎসরিক পুজো। আর সেই উপলক্ষে বিরাট সব প্রদর্শনী হয়, ক্রীড়া প্রদর্শনী, মল্ল প্রদর্শনী। এটা করবে কে? বরং আমার লাভটা কি না, ভগবত দর্শন পাওয়ার একটা আমি সৌভাগ্য পেয়ে গেলাম, এই সুযোগটা। তাই তখন স্বীকৃতি করিনি, তা ভগবানকে দেখতে পাবোই কি করে? ভগবান আমাকে দেখা দেবেন কি করে? আবার ভাবছেন যে না না, হবে হবে। কেন হবে না? কাঁদলেন এবং প্রেমের আতিশয্যে গড়গড় করছেন, কখনো নৃত্য করছেন, বহু কষ্টে সম্বরণ করে ধীরে ধীরে এইবার নন্দালয়ে প্রবেশ করলেন। একটা স্মরণ করব, আর কৃষ্ণ বলরাম আগেই যাচ্ছে অক্রূরের রথে। সবাই তো শুনলেন, কিন্তু শুকমুনি বলছেন একমাত্র ব্রজ গোপিকাগণ সুসজ্জিত করে নন্দ বাবা যখন সমর্পণ করলেন অক্রূরের হাতে, অক্রূর তখন রথে নিলেন। গোপিকারা দেখলেন আর উপায় নেই, আমাদের গোপন।
नहीं जाए तू के हाथ पकड़ लो तो कोई बाकी अदा तुम्हारी है, न जाने कौन सी बाकी अदा तुम्हारी है, तेरे बगैर।
बात बने तेरे बगैर सांवरिया। के बंगले बनाओ फूल के बंगले, बिराजो तुम प्यारे, मुझे ये सेवा दिलाओ तो कोई बात सेवा करूँ तिहारी मैं। कहे गोविंद मैं गाऊं, कहे गोविंद मैं गाऊं तू।
শ্যাম আসবে তো, প্রতিশ্রুতি দিলে আমরা ওই প্রতিশ্রুতিটাকে লক্ষ্য করে বেঁচে থাকব। এইভাবে শ্রীকৃষ্ণ মথুরায় প্রবেশ করলেন। করার পরে থেকে বিতাড়িত চিত্তবৃত্তি হয়ে গেল। হয়ে তখন শ্রীকৃষ্ণকে বস্ত্র ধরে আকর্ষণ করতে লাগলেন। ভগবান বললেন, কুবজা, তোমার বাসনা পূরণ। দশ হাজার হাতির বল তাকে লেলিয়ে দেওয়া হলো কৃষ্ণ বলরামের দিকে। তখন ভগবান শ্রীকৃষ্ণ আর বলরাম অবলীলা।